করেছি আমার জীবনে আমি কত অপরাধ করেছি এই অপরাধ কিভাবে মুক্তি পাবো আমি তোমাদের জন্য বন্ধ বলে দিতে চাই খেয়াল করে শোনো আমার নবীজি বলে দিয়েছেন তোমরা যদি ভয় বিথি তোমার হৃদয়ের মধ্যে যদি তুমি জমা করে চলতে পারো রে আমার নবীজি যুবকদের জন্য চমৎকার মেসেজ দিয়েছেন আমি দুইটা মেসেজ তোমাদেরকে শুনাবো আমার নবীজি বলেছেন হাদিস শরীফে বলতেছেন দা হিকস আর দা এটন্ড অন এনিমি অফ দা বিলিভারস ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা আর উনি বলেন নাউজুবিল্লাহ আর যারা বলে নাউজুবিল্লাহ সম্মানিত উপস্থিতি এদিকে তাকান কবরে যাইতে হবে কিনা আরো জোরে বলেন হবে কবরে যাওয়ার পরে কি হবে জানেননি এই দুনিয়াতে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো আমি আমার ইচ্ছা মতো চলতে পারি ওপারে কিন্তু ইচ্ছা মতো চলার কোন সুযোগ এদিক তাকান আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইন্না বাতসার অফ বিকাল স্বাধীন দ্য সিচিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আপনাকে আমাকে ধরবে এটা নিশ্চিত এটা তো শিওর এরপরে আপনাকে ধরার পর আল্লাহ বলেছেন আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপ কুইক আপনার আমার কাছ থেকে আল্লাহ রাবুল আলমিন হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন এদিকে তাকান আপনাকে ধরবে আপনার কাছ থেকে হিসাব নিবে যদি আপনি যদি বিপদে পড়ে যান আপনার কপাল যদি কি পোড়া হয় তাহলে আপনার অবস্থা কি হবে জানেন জানেন না একটু আগে যেমন অল্প কথার মধ্যে বুঝিয়ে দিয়েছি জান্নাতিদের কি অবস্থা হবে নাবিদের কি ভয়ঙ্কর অবস্থা হবে আমার দিকে তাকান বন্দরে আমার এই নারায়ণগঞ্জ বন্দর হরিপুর বাজার সংলগ্নের আমার ভাই আমার বাবা গো আমার মা আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো হৃদয়ের জানালা খুলে শোনবো আমার আল্লাহ জানিয়ে দিয়েছে যদি তুমি চাহান হও যদি তুমি পাপি হও রে তোমার কপাল পড়ে যাবে ওই কষ্টে শুরু হবে শেষ নাই বলে হজর কেমন অবন্ধকরণ এসেছে যা কম এমন একটা কাটা যুক্ত বিষাক্ত ফল ওই বিষাক্ত ফলটা জাহান নামীদের খাওয়ার জন্য বরাদ্দ করে দেওয়া হবে বন্ধু এটা তো বিষাক্ত জানো না এটা যদি ওই হরিপুর বাজারের মধ্যে যদি একটা ফোটা পড়ে নারায়ণগঞ্জের জমিনে ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের জমিনে যদি একটা ফোটা পড়ে রে ও বন্ধু গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে কেমন পর্যন্ত এই পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না এই বিষাক্ত

এই তিনাতুল খাবালটা কি গো নবী আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছেন এই তিনাতুল খাবালটা হলো কত জঘন্য অবস্থা হবে বন্ধু আমার দিকে তাকান এই পৃথিবীর মানুষ কিছু খাবার খাক বা না খাক কিন্তু বন্ধু পানি ছাড়া মানুষ বাঁচে না কোনো প্রাণী বৃক্ষ তরুলতা বাঁচে না বাঁচে বন্ধুরে আমার এই পৃথিবীর বুকে টিউবওয়েলের পানি না হয় বন্ধু সাপ্লাইয়ের পানি না হয় ফ্রিজের পানি না হয় আইসক্রিম আপনি যত ঠান্ডা চান এবং যত গরম প্রয়োজন সেটা দুইটাই আপনার আমার জন্য বরাদ্দ হয়ে যান কিন্তু বন্ধু ও পাট এত ভয়ঙ্কর হবে আপনি যদি মুনাফিক মুনাফিকের খাতায় যদি আপনার নাম ওঠে রে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে ইন্নাল মুনাফিকিন ফিদ দানকি লাসওয়াদ মিনান নার রাসূল বলেছেন বিলিভার্স লাভ দা প্রফিট হিপোক্রেটস ডোন্ট লাভ দা প্রফিট নবীজি বলেছেন ইমানদার আমি নবীকে ভালোবাসবে মুনাফিক আমি নবীকে ভালোবাসবে না আর জানা মুনাফিক আমার আল্লাহ তাবে সম্পর্ক ওয়াজ করেছেন বন্ধু ইন্নাল মুনাফিকিন ফিদ দানকি লাসওয়াদ মিনান নার আমার আল্লাহ ওয়াজ করেছে মুনাফিকরা জাহান্নামের কুবরে লোকাল প্রেজনি কৃষ্ণ জায়গায় ভাগবে চলে ওই মানুষগুলোর জন্যই হবে সপ্ত খাবার আপনার পানির তৃষ্ণা পানির পিপাসায় বন্ধ আপনার কলে ছেদন হয়ে যাবে আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমরা প্রস্তুত থাকো তোমরা নিজেদেরকে প্রস্তুত রাখো যদি পাপি হও তুমি যখন পানির চেষ্টা লাগবে রে তোমার মাথা দিয়ে গরম পানি ঢেলে দেওয়া হবে এত গরম এটা মাথায় ডালতে দেরি বন্ধু পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না পেটটার মধ্যে ঢুকতে দেরি রে যেহেতু মধ্য খান দিয়ে বন্ধ সব লিকুইড হয়ে বের হতে থাকবে ওই যে বলেছি মতো তুমি মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া তুমি বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন অবাহমান হাবি তুমি ওখান থেকে পালাইতেও পারবে না আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দেড ডে পিপল উইল নট বি এবল টু লাইফ দেড ডে পিপল উইল নট বি এবল টু স্কাইপ দেড ডে বাঁচতে পারবে না মরতে পারবে না ওখান থেকে পালাতেও পারবে না তোমার জন্য জাকুম বরাদ্দ তোমার জন্য তিনাতুল খাফান বরাদ্দ উত্তপ্ত গরম পানি বরাদ্দ আগুনের মধ্যে মোমের মধ্যে আগুন লাগলে মোমের যেমন অবস্থা হয় বরফের মধ্যে পানি লাগলে বরফ যেমন অস্তিত্ব হারিয়ে ফেলে ঠিক বন্ধ পাপিদের ওই পানি লাগতে দেরি মোমের মতো গুলে গুলে দুই রানের মধ্য খান দিয়ে বের হতে থাকবে কান্নাকাটি করবে চিৎকার করবে হাহাকার করবে আকাশ বাতাস বন্ধু পুরো ভারী হয়ে যাবে তুমি কি করবে তুমি কি করবে তুমি না বলবা এখন আপনারা আমাকে মনে মনে বলতে পারেন হুজুর আপনি তো একটু আগে বললেন যে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানিয়েছে আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে হুজুর যদি মন মত করে বানিয়ে থাকি গো এত কঠোরতার মানি কি কেন গাতুল খাবার বলার্দ কেন গো চাকুম বরাদ্দ কেন উত্তপ্ত গরম পানি বরাদ্দ নবীজি বলেছি জাহান নামিদের সবচেয়ে কম আজা ভালো বন্ধ আগুনের এক জোড়া জুতা আগুনের এক জোড়া জুতা পরিয়ে দিবি বিয়ে বাড়িতে যেমনি গুস্তের পাতিল উতরায় ঈদের দিনে যে এইভাবে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে টকবক টকবক করে গুস্ত উতরায় গরুর গুস্ত যেভাবে উতরায় বন্ধু তার চাইতে

আগ হোরাই রাতে আল্লাহ তালাম ুকে হাদিস্খানা আমার নবী আপনার নবী দু জাহানের বাচ্চে নব রহমাতে নির্র তিনি বলে দিয়েছেনে বন্ধু। আল্লাহ জাহান জন্য আগুনকে হাজার বছর তাপ দিয়েছে আগুনের রং হয়েছে বন্ধু লাল আবার আল্লাহ ক না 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 এই আগুনে হবে না আগুন কি আরও এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু আগুনের রঙ হয়ে গেছে বন্ধু সাদা আবার আল্লাহ বলে না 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 এই আগুনে অবে। না আমার আল্লাহর এক হাজার বছর তাপ দিয়েছি বন্ধু আগুনে রং হয়ে গেছে কালো এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে আগুনকে বরাদ্দ করে রাখা হয়েছে এই আগুন তোমাকে গিলে খাবে সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো তুমি বাঁচতেও পারবা না মরতেও পারবা না ওখান থেকে পালাইতেও পারবা না বন্ধু এখানে আরো বড় দুঃখের খবর জাহান নামিদের দুঃখের কোনো শেষ নাই বন্ধু আপনাদেরকে গভীরভাবে খেয়াল করতে হবে এই পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে কত মাইল এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ উনিশশো সনে নীল আর মশ্রম পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে বন্ধু চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালকোনা নিয়ে ফিরে আসলেন আর সূর্যটায় পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মতান্তরে তিরিশ লক্ষ মাইল দূরে বুঝে নেন আমি কি বলি সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র বিশ প্রতি বন্ধু আট মিনিট বিশ সেকেন্ড প্রতি লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে এই সূর্যের তাপরে কাবরণ ভেদ করে মাথায় লাগে সইতে পারি না যারা হবে কাল হাসুরের ময়দানে তাদের মাথার উপর বন্ধু সূর্যটা থাকবে ও বন্ধু সূর্যের তাপে এতটা উত্তপ্ত হবে এত তাপ হবে ধীরে একটু সেদিন তাপ লাগবে ঘেমে যাবে গ্রামের মধ্যে দুর্গন্ধ হবে চিৎকার করবে ও বন্ধু তার জন্য দুর্বিষ হয় উঠবে সেই পরিবেশ কিন্তু বাঁচতে পারবা না মরতে পারবা না পালাতে পারবা না কিন্তু আজকের এই নারায়ণ নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের মানুষ বিশেষ করে যুবক আমি তোমাদের কাছে আশ্বস্ত করে যাই আমার নবীজির দুইটা হাদিস তোমরা যৌবনকালে যদি সারা জীবন পাপ করেছ কিন্তু আজকে আমার আলোচনার পরে তোমার অন্তরে ভয় ঢুকেছে কি ঢুকেছে কথা বলে না আরো জোরে আমার আলোচনার পরে আপনাদের অন্তরে কি ঢুকে ভয় ঢুকেছে আপনি যদি আজকের পর থেকে যদি আপনি সিদ্ধান্ত নেন যে হুজুর আমি আমার জীবনে আর কোনদিন দিন অন্যায় করব না তাহলে আল্লাহ বলেছেন এই যে ভয়ের কারণে আল্লাহ ওয়াজ করতেছেন ও ভিলিভার্স ইউ ফেয়ার মি আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলে তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভটা হবে কি আমার আল্লাহ বলেছেন আল্লাহ উইল ফর গিভ ইউ আল্লাহ আমাদের সমস্ত জীবনের গুণাগুলি মাফ করে দিবে এটা শুধু আমি ইংলিশে বলিনি আমার আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযিনা আমানু যারা iman नेते ওয়া কানু ইয়াত্তাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরাহ এবং পরকালের জীবনে জুরে জুরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়aske এটা করব নাকি পাল্টা ফেলব না হ্যাঁ ওয়াজ কি এটা ভালো লাগে আপনাদের কাছে ভালো লাগে সত্যি করে বুঝছেন সবার কাছে কার কার কাছে কার কার কাছে ভালো লাগে সোজা করে দুই হাত তুলে দেখান এইভাবে একদম সোজা করে একবারে সোজা সোজা একবারে সোজা না রাইন না রায় সুন্দর হইছে না কথা কয় না সবাই রাজি আছে আমার ওয়াজে মামা কি গ আপনি রাজি আছেন নি আলহামদুলিল্লাহ বলেন এই ওয়াজটা আমি মনে করি বর্তমান সময় বেশি দরকার চাচা কি বলেন বেশি দরকার না কারণ আমাদের ছেলেরা ধ্বংস হয়ে গেছে আমি বর্তমান সময় যুবকদেরকে নিয়ে আতঙ্কিত আমি বর্তমান সময়ের বর্তমান প্রেক্ষাপটের যুবকদেরকে নিয়ে আমি কি বলবো শঙ্কিত তার কারণ আমাদের যুবকরা বেঈমান যুবকরা সত্যিকার রিয়াল শিখে শিখে আমরা মুসলমানদেরকে গায়েল করার চেষ্টা করতে আপনারা বলেন ফিলিস্তিনের মুসলমানকে কি ইহুদি যুবকরা মারতেছে না বিভিন্ন লেবাসে মারতেছে না আমরা মুসলমানরা সব জায়গায় মায়ের খাই তার কারণ হলো আমরা আল্লাহ আল্লাহ রাসুলের দেখানো পথে চলি এই জন্য আমাদের এই অবস্থা আমি কি বলেছি এদিক দেখান আমি বানাইয়া কথা বলার অভ্যাস নেই আপনারা ভালো করে জানেন আল্লাহ কি বলেছেন আল্লাহ বলেছেন যারা ইমান এনেছে ইমান আনার পরে যার অন্তরে ভয় যার অন্তরটাকে আল্লাহর ভয়ে কি করতে পেরেছে কম্পন সৃষ্টি করতে পেরেছে আল্লাহ বলেছেন তুমি আর টেনশন করো না তোমার জন্য সুসংবাদ লাগমুল বুশা ফিল দুনিয়া ফিল আখেরাত তোমার জন্য সুসংবাদ দুনিয়ার জীবন এবং আমি বলতেছিনা ছিলাম পুত্রের আমার যুবক হৃদয় উজার করে তোমরা শোনো কারণ তোমরা বন্ধু পাপের কথা না আপনারা পাপের শহরে আছেন না ঢাকার শহর না বাংলাদেশের প্রত্যেকটা সিটি হলো পাপের নগরী কারণ শহরে যে পরিমাণ অন্যায় অপরাধ পাপ হয় গ্রামে এই পরিমাণ পাপ হয় না ঠিক কিনা বলেন আরে জোরে এই জন্য আমার নবীজি বলেছেন তোমার দিন এবং দুনিয়ার কাজ না থাকলে ঘর থেকে বের হইও না নবী কেন বের হব না আমার নবীজি বলছেন দিন এবং দুনিয়ার কোনো প্রয়োজন না থাকলে তুমি ঘর থেকে বের হইও না কারণ ঘর থেকে যদি অপ্রয়োজনে বের হও তোমার সর্বপ্রথম যে অপরাধ হবে সেটা হলো চোখের জিনা কিসের জিনা কিসের জিনা আপনার জিনা যখন চোখের হবে তখন অটোমেটিক্যালি সেই জিনার পাওয়ার কিন্তু কলবে চলে আসবে

আমি তোমাদের জন্য বন্ধ বলে দিতে চাই খেয়াল করে सुनो আমার নবীজি বলে দিয়েছেন তোমরা যদি ভয় বিথি তোমার হৃদয়ের মধ্যে যদি তুমি জমা করে চলতে পারো রে আমার নবীজি যুবকদের জন্য চমৎকার মেসেজ দিয়েছেন আমি দুইটা মেসেজ তোমাদেরকে শোনাব আমার নবীজি বলেছেন হাদিস শরীফের মধ্যে আছে আল হিসাব والحسین السیید الشباب اهل الجنه আমার নবীজি বলেছেন ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্নাত আমার নবী আপনার নবী তু জাহানের বাচ্চা নবী তিনি বলেছেন ও ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের যুব আমি হৃদয় থেকে রে বন্ধু আমার নবী বলেছে তোমার টেনশন করতে হবে না তোমার জন্য জান্নাতে লিডার হয়ে যাবে আমার নবী জিরি করি যা টুকরা দুইটা ইমাম হাসান হুসাইন দুই ভাই বুড়া মানুষ মনে মনে চিন্তা করবে কি করবে বুড়া মানুষ মনে মনে চিন্তা করবে বলে হুজুর আমরা কি বুড়া হইয়া ফালানি গেলাম না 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 আপনারা বুড়া তো হইছে নেই দুনিয়ায় আপনি যদি আল্লাহর প্রিয় হয়ে খবরে যান আপনাকে একবারে তাগরা জোয়ান বানাইয়া জান্নাতে ঢোকানো হবে তিরিশ পঁয়ত্রিশ বছরে খবর মজা নি চাচা মজা লাগে লাগে আলহামদুলিল্লাহ বলেন আরে আল্লাহ রে আলহামদুলিল্লাহ তো মজা হয় না লবণ ছাড়া খাবারের মতন এই আপনি সারা জীবন আলহামদুলিল্লাহ কইলে আপনাকে যে আল্লাহ নিয়ামত দিয়েছে সে শুকর করতে পারবেন আপনাকে তো আল্লাহ শিয়াল বানাইতে পারত কুকুর বানাইতে পারত জঙ্গলে নিকৃষ্ট প্রাণী বানাইতে পারত আল্লাহর সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ তো ভালো লাগবেন এর মধ্যে শ্রেষ্ঠ হলো মুসলমান

কার জন্য আমার জন্য না আপনার জন্য কারণ আমি আপনাকে যা দিচ্ছি এটা আপনার নিজের জন্য দিচ্ছি কারণ আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে ও রিভার্স সেভ ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলিজ फ्रॉम द ফায়ার আল্লাহ ঈমানদারকে বলেছে তুমিও জাহান্নাম থেকে বাঁচাও তোমার পরিবারকেও বাঁচাও আপনারা সবাই আবার পরিবারের একটা অংশ কারণ আপনারা যেহেতু নবীর প্রেমিক আর নবীর উম্মত সুবহানাল্লাহ সেই সুবাদে আমরা একজন আরেকজনের না নাকি আমাদের মধ্যে দূরত্ব আছে না আমরা একই অপরের যুবক ওই যে আমি বলেছি আমার দিকে তাকাও সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড অনেক আবরণ ভেদ করে বন্ধু সূর্যের কিরণ আমার কাছে আসে হিট স্টুকে অনেক মানুষ বন্ধু মারা যায় যাই কি যায় না এত দূর থেকে সূর্যের আলো আসে সইতে পারি না কাল হাসুরের দিন এটা একবারে সোয়া হাত পরে থাকবে গলে যাবে রে বডি ঘামের মধ্যে ডুবে যাবে দুর্গন্ধময় হয়ে যাবে বন্ধু পরিবেশ তুমি কান্নাকাটি করবা কিন্তু সেই দিনেও যুবকদের জন্য আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমিক যুবকদের জন্য সেই দিনেও আমার আল্লাহ নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত হলো বন্ধু হাদি শরীফের মধ্যে এসেছে আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে তিনি বলে দিয়েছে ও হরিপুরের যুবক তোমরা শুনো আমার আল্লাহ কাল হাসুরের ময়দানে আল্লাহ আরসের সায়ার নিচে সাত শ্রেণীর মানুষের জায়গা দিবে কয় শ্রেণী সাতটা দলকে কয়টা দল বলে হুজুর আরসের নিচে কেন দিবে আসমানে নিচে জায়গা হবে না সেদিন তো আসমান থাকবেই না এই আল্লাহ বলেছেন সুরেন ফিতরের শুরুতে তিরিশ পাড়া আল্লাহ বলেছেন ইদা সামা ফাতরাত واذا الكواكب انتظرت ওয়ায়দা বিল বিহারু ফাজরা আকাশ বন্ধু ভেঙ্গে চরে যাবে তারকাগুলো জোরে জোরে পড়বে সমুদ্র অধবিলিত হয়ে যাবে ও বন্ধু সেই দিন আল্লাহর আরশের ছায়া চরা কোন ছায়া থাকবে না আমার আল্লাহ জানিয়ে দিয়েছে রে বান্দা তোমরা টেনশন করো না ওই সেই দিন কালে তুমি আমল করেছো যৌবনকালে তুমি আলেমদের সাথে প্রেম করেছো যৌবনকালে তুমি বেশি বেশি করে তওবা করেছো এই কাজ করতে করতে তুমি আল্লাহর প্রিয় হয়েছো তো আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমার জন্য এই 60টা দলের মধ্যে একটা দল থাকবে সে নি আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমিক যুবক সুবহানাল্লাহ আর খবরটা খুব মজার না আপনাদের কেবে আরেকটু মজা দেই সহজে আপনারা আরবেসে আর সুস্থ হবেন আল্লাহ কতটা দয়ার সাগর সেটা বুঝতে পারবেন শয়তান আল্লাহরই কয় আল্লাহ আমি তোমার ওই বান্দাগুলোকে ওই পর্যন্ত ধোকা দিতে থাকব। যেই পর্যন্ত তার দেহে প্রাণ আছে আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে শয়তান তুমি শোনো আমিও কথা দিলাম আমি আবার ওই বান্দাকে ওই পর্যন্ত ক্ষমা করতে থাকব যে পর্যন্ত তারা ক্ষমা চাইতে থাকবে জোরে জোরে বলেন না সোহান আল্লাহ বন্ধুরে আমার তাহলে আমরা ক্ষমা চাইবো কি না কাছে তওবা করব কি না আপনি যদি তওবা করতে গিয়ে মাসির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি আপনি ফালান আমার নবীজি কথা দিয়েছে একটা ফোঁটা মাসির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি তুমি ফালা আমার আল্লাহ তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দিলে এবার একটা ঘটনা বলি ছোট্ট একটা হাদিস বন্ধু জোহায়না গোত্রের এক মহিলা ব্যবিচার করলেন বেবিচারের মাধ্যমে তিনি সন্তান ধারণ করলেন সন্তান ধারণ করার পরে ওই মহিলার বাবা কি করলেন আমার নবীজির জামানায় আমার নবীজি ওই জোহায়না গোত্রের ওই মহিলা ওই মহিলাটাকে আমার নবীজির কাছে নিয়ে গেলেন বিস্তারিত সকল কিছু খুলে খুলে বললেন বিস্তারিত সকল কিছু খুলে খুলে বলার কারণে আমার নবীজি বললেন যাও যাও বাবাকে বললেন খেয়াল করেন আমরা সবাই পাপি আমি যদি বলি পাপিকে সবাই হাত তুলবো কিন্তু নেই কে বললে কেউ হাত তোলবো না কারণ আমরা নিজেদেরকে এখনো বলে দাবি করতে পারি না বাবা মেয়েটাকে নিয়ে আসলো ইয়ার না আমার এই মেয়েটা ব্যবিচার করলো ব্যবিচার করার পরে তার গরবের সন্তান চলে আসলো আমার নবীজি দেখে বললেন যাও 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 তুমি তোমার মেয়েটাকে তোমার বাড়ি নিয়ে যাও ওই পর্যন্ত তাকে যত্ন সহকারে লালন পালন করতে থাকো কি করতে থাকো তাকে যত্ন সহকারে লালন পালন করতে থাকো তুমি তাকে যখন সন্তান প্রসব করবে তখন এই মহিলাটাকে তুমি আমার কাছে নিয়ে আইসো এই কথা যখন বললেন এবার বাবা কি করলেন মেয়েটাকে নিয়ে বাড়ি চলে গেল। মেয়েটাকে বন্ধু আদর যত্ন করে লালন পালন করে করে বন্ধু বড় দিন যখন ফুরিয়ে গেল বাচ্চা যখন প্রসব করলো করার পরে নবীজির কাছে নিয়ে আসলো আসার পরে প্রাণের নবীজি গভীর খেয়াল আপনি চিন্তা করবেন আল্লাহ রা বুলাল বান্দার প্রতি কতটা দয়াময় বন্ধু এবার মেয়েটাকে যখন নিয়ে আসলো পরে ওই আমার নবীজি বললেন তুমি গর্ত খনন করো গর্ত খনন করার জন্য অর্ডার করলেন গর্ত খনন করা হলো এবার বললেন তার বড়ির দিয়ে বড়ির কাপড় দিয়ে তাকে বেঁধে ফেলো বেঁধে ফেলা হলো বাঁধার পরে তাকে গর্তের মধ্যে ফেলানো হলো গর্তের মধ্যে ফেলাইয়া পাথর নিক্ষেপ করতে শুরু করলো পাথর নিক্ষেপ করতে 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 বন্ধু একটা সময় মহিলাটা ইন্তেকাল করলো ইন্নালিল্লাহ